আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার এই ভিডিওর মূল বিষয় হচ্ছে সংযুক্ত আরব আমিরাত থেকে অর্থাৎ দুবাই থেকে যারা ইউরোপে যেতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি তৈরি করা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। সংযুক্ত আরব আমিরাত থেকে অর্থাৎ দুবাই থেকে আমরা অনেকেই ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করে থাকি, অথবা কারোর সাথে আমরা কথা বলে থাকি বা কোনো ট্রাভেল এজেন্সির সাথে বা কোনো ব্যক্তির সাথে আমরা অনেকেই ইউরোপে যাওয়ার জন্য কথাবার্তা বলে থাকি বা টাকা পয়সার লেনদেন করে থাকি। তো যারা সংযুক্ত আরব আমিরাত থেকে অর্থাৎ দুবাই থেকে আপনারা যারা ইউরোপে যেতে চাচ্ছেন আপনাদের জন্য বেশ কয়েকটি পরামর্শ আমার পক্ষ থেকে থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। বিষয়টি হচ্ছে, যারা আপনারা সংযুক্ত আরব আমিরাত থেকে অর্থাৎ দুবাই থেকে যারা ইউরোপে যেতে চাচ্ছেন আপনাদেরকে বেশ কিছু নিয়মকানুন বা কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। প্রথমত হচ্ছে, আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাত থেকে দুইভাবে আপনারা সহজে ইউরোপে যেতে পারবেন। প্রথমত হচ্ছে ভিজিট ভিসা অর্থাৎ ট্যুরিস্ট ভিসায়। যারা ট্যুরিস্ট ভিসায় ইউরোপে যেতে চাচ্ছেন আপনাদের জন্য করণীয় হবে, যারা দুবাইতে আছেন বা সংযুক্ত আরব আমিরাত আছেন, আপনারা এই দুবাই থেকে যখন আপনাদের রেসিডেন্সি কার্ড হবে তখন থেকে আপনারা চেষ্টা করবেন কয়েকটা দেশ ভিজিট করার পরে কিছু ট্রাভেল হিস্ট্রি তৈরি করে, প্লাস আপনাদের ব্যাংক ব্যালেন্স অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট তৈরি করে আপনাদের প্রোফাইলটাকে একটু স্ট্রং করে তারপর আপনারা ভিজিট ভিসার জন্য ইউরোপে আবেদন করবেন। যদি আপনাদের ট্রাভেল হিস্ট্রিটা স্ট্রং থাকে এবং পাশাপাশি আপনাদের ব্যাংক ব্যালেন্সটাও ভালো থাকে তাহলে কিন্তু ইউরোপের ভিসা পাওয়াটা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। দুবাই থেকে ইউরোপের ভিসা অর্থাৎ ভিজিট ভিসা আপনারা কিভাবে যাবেন, কিভাবে ব্যাংক স্টেটমেন্ট তৈরি করবেন বা ট্রাভেল হিস্ট্রি কীভাবে তৈরি করতে পারেন এ নিয়ে আমার বেশ কয়েকটি ভিডিও মেক করা আছে, অর্থাৎ আমি আমার এই ইউটিউব চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। আরেকটি হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন অর্থাৎ দুবাইতে যারা আছেন, আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে যারা সরাসরি কাজের ভিসা নিয়ে ইউরোপে যেতে চাচ্ছেন তাদের জন্য পরামর্শ হলো, আপনারা যেভাবেই আবেদন করবেন আপনাদের কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট এবং আপনারা দুবাইতে যে প্রফেশনে আছেন আপনাদের প্রফেশনটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন। যদি আপনাদের লো প্রফেশন হয়ে থাকে তাহলে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন, বা কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে বা কোনো ব্যক্তির মাধ্যমে যদি আপনারা ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে পারেন বা তাদের মাধ্যমে যদি আপনারা আলোচনা করে যদি আপনারা বা আবেদন করেন তাহলে কিন্তু আপনারা ওয়ার্ক পারমিটে যেতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, যদি আপনাদের সংযুক্ত আরব আমিরাতে যদি আপনাদের ওয়ার্কের ক্যাটাগরিটা অর্থাৎ আপনাদের প্রফেশনটা যদি ছোটো প্রফেশন থাকে তাহলে কিন্তু আপনারা সহজে ওয়ার্ক পারমিট পেতে পারেন। একটা জিনিস মনে রাখবেন, আপনারা যদি ভালো প্রফেশনে অলরেডি আপনারা দুবাইয়ের মতো জায়গায় কাজ করে থাকেন, এক্সাম্পল ধরেন আপনি অ্যাকাউন্টেন্ট হিসাবে একটা কোম্পানিতে আপনারা কাজ করতেছেন, এখন আপনি ক্লিনার হিসেবে ইউরোপে যাবেন, তখন যেখানে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য ফাইল সাবমিট করবেন তারা হয়তো ভাবতে পারে যে সে দুবাইয়ের মতো একটা ভালো দেশে সে অ্যাকাউন্ট অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করতেছে, আমার দেশে গিয়ে এসে সে ক্লিনার হিসেবে কাজ করবে? যদিও ওয়ার্ক পারমিট বের হয় তখনও এমবেসি বা যারা ভিসা দিবে তারা কিন্তু একটু চিন্তা ভাবনা করবে যে তাকে কি ভিসা দেওয়া যায় কি না। এবং যদি আপনারা যদি এখানে লো প্রফেশনে থাকেন, অর্থাৎ এখানে যদি আপনারা ক্লিনার হিসাবে থাকেন বা অফিস বয় হিসাবে থাকেন বা ছোটো প্রফেশনে কাজ করে থাকেন, তাহলে কিন্তু আপনারা ইউরোপের যে কাজের ভিসাটা পাওয়ার একটু নিশ্চয়তা বেশি থাকে। এবং ভালো প্রফেশনে আপনারা আবেদন করতে পারবেন, ভিসা তো হয় না ঠিক তা না, ভিসাও হবে, তবে একটু বুঝে শুনে আপনারা আবেদন করবেন। এবং যার সাথে কথা বলবেন বা যাদের সাথে লেনদেন করবেন একটু বুঝে শুনে কথা বলবেন, কারণ আপনারা জানেন যে দুবাইতে এই দুবাই থেকে ইউরোপে পাঠানোর বিষয়ে অনেক মানুষ টাকা পয়সা, এক কিছু অসাধু ব্যবসায়ীরা অনেক টাকা পয়সা আপনাদের লস করেছে, বা যারা ইউরোপে যাওয়ার জন্য বেশি আগ্রহী, অনেকে টাকা পয়সা আছে, টাকা পয়সা দিয়ে অনেকদিন অপেক্ষা করছে কিন্তু কারো ভিসা হয় নাই, আবার কারো ভিসা হয়েছে। আপনারা এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন যেন আপনারা প্রতারিত না হন। আমি সবাইকে দোষ দিচ্ছি না, কিছু অসাধু ব্যবসায়ী যারা ইউরোপে ইউরোপে পাঠাবে বলে আপনাদেরকে প্রলোভন দেখে কিছু টাকা পয়সা হাতিয়ে নিবে, তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন এবং খোঁজখবর নিয়ে আপনারা ফাইল সাবমিট করবেন। এবং যারা ট্যুরিস্ট ভিসা যেতে চাচ্ছেন আপনারা প্রোফাইলটাকে স্ট্রং করবেন এবং আপনাদের পাসপোর্টটাকে একটু ভারী করবেন, অর্থাৎ ট্রাভেল হিস্ট্রি তৈরি করবেন, দুইটা তিনটা বা চারটা দেশ আপনারা ভ্রমণ করবেন। আপনারা জানেন যে ছোটো ছোটো দেশ থেকে কিন্তু আপনারা ট্রাভেল হিস্ট্রি বানাতে পারবেন, অর্থাৎ মিশর থেকে, আজারবাইজান থেকে অনেক দেশ আছে, দুবাইয়ের আইডি কার্ড থাকলে কিন্তু আপনারা ভিসা ছাড়াই ঘুরতে পারবেন। তো সেসব দেশগুলো আপনারা আগে ঘুরে তারপর আস্তে আস্তে আপনারা বেশ কয়েকটা দেশ ঘুরে তখন আপনারা ইউরোপের জন্য সাবমিট করবেন। শুধু ইউরোপের জন্য সাবমিট করতে করবেন যে তা না, আপনাদের যদি প্রোফাইল স্ট্রং থাকে, ব্যাংক ব্যালেন্স ভালো থাকে, তাহলে কিন্তু আপনারা ইউএসএ, কানাডাতেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং অস্ট্রেলিয়াতেও কিন্তু এখন বেশ ভিসা রেশিও ভালো, আপনারা আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আমার এই ভিডিওতে আশা করি আপনাদের কাছে একটা বেসিক একটা আইডিয়া দিতে পেরেছি, যারা সংযুক্ত আরব আমিরাত থেকে বা দুবাই থেকে আপনারা যারা ইউরোপে যেতে চাচ্ছেন আপনারা কীভাবে প্রস্তুতি নেবেন বা আপনাদের করণীয় কি, আশা করি আপনাদের একটা আইডিয়া হয়েছে। যারা আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই ভিডিওগুলো দেখে আসতে পারবেন, তাহলে আপনাদের জন্য আরও বেশি ভালো হবে, আরও বেশি সহজে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আবারও একটি ছোট্ট অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।